মায়ের হাতের রান্নার কখনোই তুলনা হয় না। মা অল্প মশলায় অল্প কিছু দিয়ে রান্না করলেও তার স্বাদ যেন অতুলনীয়। আর আমরা এখন হাজারো মশলা দিয়ে রান্না করলেও মায়ের মতো ওই টেস্টটা কখনোই পাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog থেকে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে তোমাদের সাথে তেঁতুলের আচার বা গুড় তেঁতুল যেটাই বলো না কেন সেটাই শেয়ার করব। খেতে জাস্ট অসাধারণ স্বাদ। যাই হোক, প্রথমে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, খেজুরের গুড়, সাথে পাঁচফোড়ন, শুকনা মরিচ আর হচ্ছে গোটা গরম মশলা। এই যে খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি। আর এটা আমার মা বাসা থেকেই, মানে বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকেই পাঠিয়েছিল। আমি যেহেতু খেতে চেয়েছিলাম সেজন্য। আমি মুখ দিয়ে একটা কথা বের হলেই আমার মা সেটা কিভাবে কখন আমার কাছে পৌঁছাবে এই তাড়াই থাকে। যাই হোক, প্রথমে গোটা গরম মশলা সাথে পাঁচফোড়ন এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। একেবারে লো হিটে ভেজে নেব যাতে এটা কিন্তু পুড়েও না যায় আর এমনিও মুচমুচে হয়ে যায়। এজন্য খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রেখে দেব। আর সেই কড়াইতেই আমি দিয়ে দিব এখানে পানি, কিছুটা পানি দিয়ে এখানে গুড় দিয়ে দিব। আর সাথে যে শুকনা মরিচ নিয়েছিলাম সেটাকে একটু চার ভাগ করে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সাথে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো গুড় ব্যবহার করতে পারো, বাট আমার কাছে খেজুরের গুড়টা ব্যবহার করার জন্য টেস্টটা যেন কেন জানি না অনেকটা বেশি ভালো লেগেছে। যাই হোক, আমি যখন ছোট ছিলাম, ধরো ছোট বলতে 4, 5, 6, 7-এ পড়ি, আম্মু তখন এই রেসিপিটা রান্না করতো, আমার এত বেশি ভালো লাগতো। আর এই গুড়ের ভিতরে এই তেঁতুলটা মজে এত টেস্ট হইতো যেটা বলার বাহিরে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আজ যদিও আমি রান্না করেছি, তারপরও আমার মায়ের মতো সেই স্বাদটা আমি পাইনি এটাই। যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আর আমার রেসিপিটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবা। আর এটা কে কে খেতে পছন্দ করো তাও জানাবা। যাই হোক, এবার খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরো মশলাটাই আমি এটা দিয়ে দিলাম। এবার জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। আর যারা ঝাল খেতে পছন্দ করো না, চিলি ফ্লেক্সটা স্কিপ করে যাবা। আমি যেহেতু একটু ঝাল ঝাল টক টক খাবো এই জন্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি। আর গুড়ে তো মিষ্টি আছেই, ঝাল মিষ্টি টক সব কিছু মিলে মিশে একাকার। আর এই গুড়ের ভিতর এই তেঁতুলটা যতটা ভিজবে, যতটা থাকবে ওর ভিতর, এর টেস্টটা যেন আরও বেশি হয়ে যাবে। যাই হোক, হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলে হয়ে গেল দারুন মজার তেঁতুলের আচারও বলতে পারো, গুড় তেঁতুলও বলতে পারো, যেটাই বলো না কেন খেতে জাস্ট অসাধারণ কিন্তু স্বাদ হয়। যাই হোক, এই তো হয়ে গেছে। তোমরা চাইলে এখানে একটু সামান্য লবণ ব্যবহার করতে পারো, লবণ দিলেও কিন্তু এর টেস্টটা একটু বেশি ভালো আসে। আমি লবণটা দেইনি, কেননা আমার কাছে মনে হয়েছে লবণটা না দেওয়াতেই টেস্টটা অনেক বেশি ভালো এসেছে। আর এই গুড়ের ভিতর আমি ভিজিয়ে রেখে দেবো প্রায় 12 থেকে 13 ঘন্টা, তারপর এটা খাবো, তাহলে এর টেস্টটা পুরোভাবে সম্পূর্ণভাবে পাওয়া যাবে। যাই হোক, এটাকে আমি পরিবেশন করে নিয়েছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপির সাথে। কারো কোনো রেসিপি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি শেয়ার করব।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।